আমি বিশেষ করে যুবকদের পায়ে হাত দিয়া বলতেছি তুমি জানো না আবার তুমি সবে বরাত পাবে কিনা তুমি জানো না তুমি রমজান পর্যন্ত বোঝবে কিনা আমিও জানি না যে আমি রমজান পর্যন্ত বোঝবে কিনা আমিও জানি না আগামী এক বছর পরে সবে বরাত পাবো কিনা আজকের রাত্রটা হইল কালাই রাত্র নিজেকে রঙ্গিন করো নিতে আ কমসে কম তুমি নিজেকে রঙ্গিন করো হাঁটুর ভিতরে মাথা দুটা ঢুকাও আর নিজের গুনাগুলাকে স্মরণ করো যে আমি এতটুকু বয়সে কত কত গুণা করলাম ডেলি কতগুলা করি কতগুলা করলাম কালকে আল্লাহ যদি আমাকে মাফ না করলো তাইলে আমি কালকে আল্লাহর রসুলের হাউজে কাউসারে দাঁড়াবো তো দাঁড়াবো কি কইরা যদি বিতাড়িত করে দিল তাইলে আমার হবে তো হবে কি দ্বিতীয় হলো আমি আল্লাহর কাছে যা দাঁড়াবো কি করে কি করে আমি একটা হাদিস থেকে কাহিনী দিতেছি হাদিসের না হইলে এটা দিতাম না বনি ইসরায়েল এক বদমাস ছিল যার নাম ছিল কিফিল কি কিফিল কিফিল বদমাস ছিল সে প্রতি রাত্রে জিনার পিছনে বর্তমান টাকায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা খরচ আর এটা তো নিশা ছিল আল্লাহ তাকে এত টাকা দিছিলেন যে পাহাড় পর্যন্ত তার টাকার সামনে হার মানতো একদিন এক মেয়েকে নিয়ে আসছে একদিন এক মেয়েকে নিয়ে আসছে তো কামরার ভিতরে ঢুকায় বলতেছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি যখন নিয়ে আসছে প্রস্তুতি তো দেখে মেয়ে অজরে কানতেছে তো বলতেছে ওই মেয়ে কাদিস কেন আমি তো তোকে টাকা দিয়ে নিয়ে আসলাম তুই নিজেই আমার হাতে ধরা দিলি আমি তো তোকে জোর করে আনি নাই তো মেয়ে বলতেছিল আমি বাজারই মেয়ে না আর এটা আমার পেশাও না যেই কোনো বিপদের কারণে আমি তোর হাতে ধরা দিতে বাধ্য হইছি কিন্তু কাদি কেন জানিস কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো এতটুকু কথা তীর মারলে মনে হয় কি ফিলের দিলে এত জোরে লাগতো না এতটুকু কথা এত জোরে লাগছে টিফিল একটা চিৎকার দিয়া মাটিতে পড়ে গেছে বলছে বোন একদিনে এই অবস্থা এখন পর্যন্ত কর্ম তো ঘটে নাই নিয়র শিবটে কর্ম তো নাই তাই তোরই অবস্থা কালকে আমার কি হবে সে একটা চিৎকার দিয়া মাটিতে পড়া গেছে আর বলছে বোন তোর কথা তীরের চেয়ে বেশি আমার দিলে লাগছে আমি হাত তো দূরের কথা তোর গায়ে আঙ্গুলও দিব না টাকার থৈলি তোকে দিয়া দিলাম কিন্তু একটা অনুরোধ করতে বলবো না বলছে সেই অনুরোধ কি বলছে তুই চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বেড়া দে না যে আল্লাহ যেন আমার তবাটা কবুল করে আমি তবা করলাম ওই রাত্রেই কিফিল মারা গেছে সোনালী অক্ষরে দরজায় লেখা উঠছে বা ওই জমানার নবীর কাছে পয়গাম আসছে কদ গাহি কিফলিন আল্লাহ কি